এই আপনি এই বাড়িতে এসে উঠছেন কিসের জন্য?
হ্যাঁ, এখানে আমাকে বিয়ে করে নিয়ে আসছে।
আপনাকে বিয়ে করে নিয়ে আসছে ভালো কথা, কিন্তু তার তো বউ আছে, আপনি জানেন শুনে তাকে বিয়ে করলেন কিসের জন্য?
তার বউ থাক, সে আমাকে বিয়ে করে নিয়ে আসছে, তার বাড়িতে আমাকে রেখে গেছে।
তার বাড়িতে রেখে গেছে, আপনি সে তো জানেই না, আপনি যাচ্ছেন সে তো জানেই না, আপনি মিথ্যা কথা বলতেছেন কিসের জন্য?
না, মিথ্যা কথা বলবো কেন? আমাকে সে বিয়ে করছে, বিয়ে করে এখানে রেখে গেছে। আমি এখানে বসে আছি। সে আমার অনেক টাকা খাইছে, 5 লাখ টাকা খাইছে। আমি এই জন্য ওনাকে আমাকে বিয়ে করছে, বিয়ে করে এখানে নিয়ে আসছে।
আচ্ছা, আপনাকে একটা কথা বলি, আপনি লেখাপড়া করেন নাই?
হ্যাঁ, আমি লেখাপড়া করছি, আমি ক্লাস 9 পর্যন্ত পড়ছি।
কতদূর লেখাপড়া করছেন? আচ্ছা ভালো কথা, ক্লাস 9 পর্যন্ত পড়েন না 10 পর্যন্ত পড়েন, খুবই ভালো।
হ্যাঁ,
কিন্তু আপনি একটা ছোট্ট একটা বাচ্চা মেয়ে হয়ে আপনি এই এত বয়স্ক মানুষকে কেন বিয়ে করলেন?
বিয়ে করছি, আমার ভালো লাগছে তাই আমি বিয়ে করছি। মানুষ তো চেহারা রেখে কখনো কারো বিয়ে করা যায় না।
আচ্ছা বুঝলাম, ও ঢাকায় কি করতো?
সে ঢাকায় জব করতো।
ও তো ঢাকায় জব করতো না, ও ইয়া করতো, আপনার কাছে বোকা মারছে, ও তো গাড়ি চালায়।
ও গাড়ি চালা আমাকে বলছে উনি জব করে, উনি মাসে বেতন পায় 50,000 60,000 টাকা বেতন পায়, আমাকে সেটা বলছে। সেটা বলে আমাকে বিয়ে করে নিয়ে আসছে, আমার অনেক টাকা খাইছে। এখন আমাকে নাকি নাইখে কোথায় গেছে আমি বলতে পারতেছি না।
শোনো একটা কথা বলি, এই যে বাড়িটা যে দেখতেছে, এই যে বাড়িটা, এই যে বাড়িটা, এই খাট খুট যা আছে, এই যে এই খাট খুট যা আছে, এগুলা মনে করো যে সব ওর যে আগের বউ আছে না, ওই একটাই একটাই তার মেয়ে, আর তারা হচ্ছে অনেক জমিদার বংশের লোক।
হ্যাঁ, হ্যাঁ,
এই মেয়েটার একটা মানে ই আছে, মানে হাঁটতে পারে না, মানে ওকে ধরে উঠাইতে হয়, ধরে বসাইতে হয়।
হ্যাঁ,
তো এই সুযোগে সে কি করলেন, মানে এই এখান থেকে 7 লাখ নাকি 8 লাখ টাকা দিছিল, এই 8 লাখ টাকা দিয়ে এখানে এই মেয়েটাকে বিয়ে করছে।
হ্যাঁ।
এর তো দুইটা বাচ্চা আছে, তারা তো বাপের বাড়ি গেছে, মানে এই সুযোগে যায়।
তার বউ আছে, বাচ্চা আছে, এটা আমার দেখে লাভ নাই। সে আমাকে বিয়ে করছে না, আমাকে ভাত খাবার দিবে, আমি এটাই চাই। তার ছেলে আছে না মেয়ে আছে সেটা আমাকে বলে না কিছু। সে আমাকে বিয়ে করছে, সে আমার টাকা খাইছে, আমাকে বিয়ে করে এখানে নিয়ে আসছে। আমি এখানেই থাকবো, আমি কোথাও যাবো না।
এটা ঠিক আছে, আপনি ঠিক আছে। এই আপা এদিকে আসেন তো।
বলেন
এই যে এই আপা যে ঢাকা বিয়ে করছে, বুঝছেন, এখানে বসেন দেখে, এটা বসে যান।
বলেন আপু, শোনেন একটু বসেন, সরি।
এখন ঘটনা হচ্ছে যে এই আপা ঢাকায় বিয়ে করছে।
হ্যাঁ
আচ্ছা এখন এই যে এর যে বউ আছে তা তো আপনি জানেন।
হ্যাঁ,
এখন এই এসে বাড়িতে উঠছে, এখন এই যে বাড়িতে উঠছে, এখন এই এত বউ চল আছে, তাহলে একই একটু বুঝায় বাড়ি থেকে নামা দেওয়ার ব্যবস্থা করা যায় না?
তা আগে আসা দিছে কিসের জন্য ছিল মেয়েটারে?
না না শোনেন ভাবি, আপনিও জানেন যে এই মেয়ের একটা বাচ্চা কাচ্চা আছে, খুব একটা ঝামেলার ভিতরে আছে। তাহলে এখন এই এই দুটো মেয়ে আছে, আর এই তো হাঁটতে পারে না, আর এর যে শ্বশুর তো যদি শুনতে পারে তাহলে তো এই জামাইয়ের নামে কেস করে দিবে, অথবা এই জামাইকে তো রাখবেই না।
হ্যাঁ, তা তো ঠিক।
তাহলে এখন এই একে বুঝে শুনে যদি একটু পাঠায় দেওয়া যায় সবচেয়ে ভালো হতো, বুঝছেন আপা?
হুম,
আপনি তাহলে এখন কি করতে চাচ্ছেন দেখি আপনার কথা বলেন তো।
আমি এখন তার সংসার করে খাবো, আমি কোথাও যাবো না এখান থেকে।
আর সংসার করে আপনি কিভাবে খাবেন, আপনি ব্যাপারটা তো বুঝতেইছেন না।
এখন আমাকে সে বিয়ে করছে, আমি এখন কোথায় যাবো? আমার তো জীবন নষ্ট করে ফেলাচ্ছে সে।
আমার তো জীবন নষ্ট হয়ে গেছে।
তা তো
সে আমাকে বিয়ে করছে, আমাকে নিয়ে আসছে, আমি এখন কোথায় যাবো? তার ছেলে আছে না মেয়ে আছে আমার দেখে তো লাভ নাই।
আচ্ছা, আপনার সাথে কতদিন ধরে সম্পর্ক?
আমার সাথে আজকে সম্পর্ক আপনার কতদিন হবে? প্রায় 1 বছর তো হয়ে গেছে।
1 বছর হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, একটা সত্যি কথা বলবেন, ওর সাথে কি শারীরিক সম্পর্ক হয়েছে আপনার?
জি বলেন। শারীরিক সম্পর্ক হ্যাঁ হয়েছে, হবে না কেন?
ঢাকা কি আপনার রুমে থাকছেন নাকি, রুম টুম নিয়ে থাকছেন নাকি?
হ্যাঁ, রুম টুম নিয়ে থাকছি। তারপরে উনি আমার ওনার বাসায় নিয়ে আসছে, বলছে আমার বাসায় চলো, আমার বাসা কেউ নাই, আমার বাসায় চলো, এই জন্য আমাকে নিয়ে আসতে আমি আসছি।
মায়াপা?
তাহলে আপু আপনাকে আমি একটা কথা বলি, আপনি যে এক বছর ধরে সম্পর্ক করছেন ই করছেন, আপনি ছেলেটার একটু যাচাই করবেন না
বলেন।
হুম
যে ছেলেটা বিবাহিতা নাকি অবিবাহিতা? আমি যাচাই
হুম
সে তো আমাকে ছাড়া কোথাও যায় নাই, আমি কিভাবে বলবো সে এখনো অবিবাহিত না বিবাহিত?
করি কেন আপু? ছেলে মানুষ দেখলে কি গলায় ঝুলে যেতে মনে হয় চায়?
না, এটা কেমন কথা বললেন? তারে আমি ভালোবাসছি, বিয়ে করছি, এতটুকুই তো।
এত ভালোবাসা মনে থেকে আসে কিভাবে? বিয়ে তো ছেলেদের লাগে।
না না, যায় মায়া আপু শোনেন, একটা কথা হলো কি আপু শোনেন, আপনার এখনো বয়স আছে, আর আপনি এখানে যে চলে আসছেন আপনার কেউ জানেও না। এখন আমার পরামর্শ হচ্ছে কি, আপনাকে আমরা ছয় সম্মান মতো বাড়িতে পাঠাই দেই, আপনারা ছয় সম্মান মতো চলে যান। আর এই সংসারটা আসলে নষ্ট করা ঠিক না, তাই না মায়াপা? এখন আপনি
হ্যাঁ
তা আমার জীবনটা যে নষ্ট করে ফেলাইছে বিয়ে করে।
অন্য জায়গায় বিয়ে বসতে ভাই কেউ,
আচ্ছা শোনো, আমি বলতেছি তোমার জীবনটা নষ্ট করছে এরকম কোনো প্রমাণ নাই, কোনো সাক্ষীও নাই, বা কেউ দেখতেছো না। এখনো রূপ চেহারা আছে, ভালো আছে, ইন বয়সের আছো, এই থাকতে দিন কাইটা যাও চলে ভালো হবে, ভালো একটা ছেলের সাথে বিয়ে বসতে পারবা,
হ্যাঁ আর শোনো, তোমার জীবনটা গরবাদ দাও, কিন্তু এই মেয়েটার দিকে একবার তাকাও, কারণ এই মেয়েটা আসলে হাঁটতে পারে না, তাই না গো?
বুঝছো?
এর বউটা হাঁটতে পারে না, এখন বাপের বাড়ি গেছে, সবকিছু তার।
হ্যাঁ বুঝো না কেন, সংসার ভাঙা মসজিদ ভাঙা সমান কথা। সব নারী আছে স্বামীর করে সুখ করে খাইতে, শান্তি করে খাইতে, সবকিছুর ভাগ দেয়, স্বামীর ভাগ দেয় না। তুমি এটা বুঝো না কেন? তুমি বিয়ে বলে কি তুমি দিবা তোমার স্বামীর ভাগ আরেকজন রে?
না, দেব না।
তাহলে তাহলে সে কিভাবে দিব তোমার স্বামীর ভাগ হেরে তোমারে?
সে তো আমাকে বলে নাই যে সে বিয়ে করছে, বাচ্চা আছে।
আচ্ছা ঠিক আছে, বলা নেই, তুমি এখন তো বাড়িতে এসে দেখছো, শুনছো শুনছো না?
হ্যাঁ শুনছি।
তাহলে এখন তো তোমার সময় আছে, দিন আছে, সব দিক দিয়েই আছে। চলে গেলে আরেক জায়গায় আরেক ছেলে তুমি যেতে পারবা, আরেকজনের সাথে বিয়ে বসতে পারবা।
না আমি কোথাও যাবো না। কেন যাবো? সে আমাকে বিয়ে করছে না।
দেখেন দেখেন আপু, আমি একটা কথা বলি, আপনার নাম কি?
আমার নাম ইসরাত জাহান।
ইস্তাজান। শোনেন, আপনি আসলে আমি দেখতে পারতেছি আপনি আসলে শিক্ষিত মানুষ, আর শিক্ষিত মানুষ, আপনি ভদ্রস্থ আছেন। আমি আপনাকে বোঝাতে চাচ্ছি কি, আপনি যদি চলে যান এই মেয়েটার জীবনটা বাঁচবে। আপনার জীবন যদি গরবাদ যায় আপনার কিছু হবে না, আপনি সুন্দর আছেন, আপনাকে অন্য একটা ছেলে বিয়ে করবে, কিন্তু এই মেয়েটার জীবনটাকে আপনি এইভাবে নষ্ট করতে পারেন না।
না সমস্যা না, আমি মেনে নিবো, সমস্যা না। তোমার বউ যদি থেকে থাকে আমি মেনে নিবো, তার সাথে একসাথে অ্যাডজাস্ট করে যদি খেতে পারে তাহলে কারো কোনো সমস্যা আছে?
আচ্ছা আমি বুঝলাম,
কারো কোনো সমস্যা তো নেই।
না আপনি যদি, আচ্ছা ঠিক আছে, যদি আপনি করতে পারেন, একটা কথা বলি তাইলে, এনি কিন্তু কাজ কাম করতে পারেন না, সব কাজ কাম কিন্তু আপনি করতে হবে।
বলেন। আমি করবো, সমস্যা নাই। সে যদি আমাকে নিজের বোন হিসাবে রাখতে পারে তাহলে আমি অবশ্যই থাকবো, কেন থাকবো না?
হ্যাঁ মুতলে সুতলে যা করো সম্পূর্ণ আপনার করতে হবে।
সব করবো আমি। সে যদি আমাকে নিজের করে রাখতে পারে কেন আমি পারবো না কেন? আমার কি বোন থাকলে কি আমি,
আচ্ছা ঠিক আছে, এটা যদি মাইনে যদি থাকতে পারেন তাহলে আমরা বিয়ে করাই দিতে পারি
হ্যাঁ আমার যদি বোন থাকতো তাহলে আমি করতাম না? আমি কি ফালাই দিতাম?
অবশ্যই।
ফালাই দিতাম না।
হ্যাঁ
আমি করবো, সমস্যা নাই।
Thank you. আর প্রিয় দর্শক ভাইরা, এই ধরনের ভিডিও আমি মাঝে মাঝে ছেড়ে থাকি, পেজ হোক আর চ্যানেল হোক অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই এর জন্য দোয়া করবেন। আসলে এরকম ভালো মেয়ে পাওয়া খুব কঠিন। একটা প্রতিবন্ধী, একটা মানে যাকে বলে সতীন, তাকে সে সবকিছু মেনে নিচ্ছে। আর আর কি বলবো, তারপর একটা বয়স্ক ছেলের সাথে বিয়ে বসে।
ভালোবাসার এসে পড়া, ভালোবাসার সাগরে ডুবে এখন সবকিছু মাইনে নিতেছে বাধ্য হইয়া, যে ভালোবাসার মানুষ তাও ছাড়তে পারবে না, সে তাকেই চায়।
হ্যাঁ হ্যাঁ আর ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।